বাড়ির চাপে বিয়ে করেছিল। স্বামী তাকে প্রাণ দিয়ে ভালোবাসলেও কখনোই নিজের স্বামী অনুপমকে ভালোবাসতে পারেনি মনুয়া। আর পথের কাঁটা স্বামীকে সরিয়ে দিতেই সে ব্যবহার করেছিল প্রেমিক অজিতকে। কাজ হাসিল হওয়ার পর এখন পুরো ঘটনার দায় অজিতের উপরেই ঠেলতে চায় স্বামী খুনের ষড়যন্ত্রকারী বারাসাতের মনুয়া। গত ২রা মে নিজের বাড়িতে খুন হয়েছিলেন অনুপম সিংহ। সে একটি ভ্রমণ সংস্থার কর্মী ছিল। তার খুনের তদন্তে নেমে অনুপমের স্ত্রী মনুয়া মজুমদার ও তার প্রেমিক অজিত রায়কে গ্রেফতার করে পুলিশ। জেরায় সর্বশেষ তথ্য উঠে আসে মনুয়ার প্রেমে অন্ধ হয়েই অনুপমকে খুন করে অজিত। কিন্তু সেই মনুয়াই এখন অনুপম খুনের যাবতীয় দায় প্রেমিক অজিতের উপরেই চাপাতে চায়। অন্তত পুলিশি জেরায় সে এমনই দাবি করেছে বলে খবর। ফলে স্বামী অনুপমের মতো প্রেমিক অজিতকেও মনুয়া আদৌ ভালোবাসত না বলে অনুমান তদন্তকারীদের। জেরায় অজিত তদন্তকারীদের জানিয়েছে, ডিসেম্বর মাসে তার সঙ্গে আলাপ হয় মনুয়ার। ঘনিষ্ঠতা বাড়ার পরেই অজিতকে ঠাট্টা ছলে একদিন মনুয়া নিজের স্বামীকে খুনের কথা জানায়। এরপরই অনুপমের খুনের ছক কষে অজিত। সেই মতো গত ২ তারিখ অনুপমের বাড়িতে লুকিয়ে থেকে তাকে খুন করে অজিত। জেরায় অজিত আরও জানিয়েছে, খুনের দিন সে অশোকনগরে নিজের বাড়িতেই ফিরে গিয়েছিল। পরের দিন দক্ষিণেশ্বরে যায়। সেখানে গঙ্গায় স্নান করে সে। যেই জামা কাপড় পরে সে অনুপমকে খুন করেছিল, সেই জামা কাপড় গঙ্গার জলে ভাসিয়ে দেয় অজিত। যার জন্য এত কিছু করলো অজিত, সেই মনুয়াই এখন গোটা কাণ্ডের দায় তার উপরেই চাপাতে চাইছে। যার থেকে অনেকটা স্পষ্ট, স্বামী বা প্রেমিক কাউকেই ভালোবাসত না মনুয়া। দুইজনকেই নিজের প্রয়োজন অনুযায়ী শুধু ব্যবহার করেছে সে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।